bjp আরএসএস জন্মলগ্ন থেকে দলিত বিরোধী, আম্বেদকর বিরোধী। bjp আরএসএস দেশের সংবিধানকে মানতে চায় না। বাবা সাহেব আম্বেদকর যে সংবিধানের মূল ভাবনাকে আমাদের দেশের মানুষের কাছে উপহার দিয়েছেন, সেই সংবিধানকে যারা মানতে চায় না, যারা মহাত্মা গান্ধীর হত্যাকারী নাথুরাম গডসেকে পুজো করে, ভগবান বানায়, তাদের কাছ থেকে এই ধরনের ব্যবহারই প্রত্যাশিত। আসলে bjp বা আরএসএস চায় আমাদের দেশের মধ্যে পুরনো বর্ণভেদ প্রথা, জাতিভেদ প্রথা ফিরে আসুক, সমাজের মধ্যে যারা পিছিয়ে পড়া পিছড়ে বর্গের মানুষ, দলিত সম্প্রদায়ের মানুষ, তারা নিপীড়িত হোক, অত্যাচারিত হোক। সমাজে যে আপার কাস্টের যে দাবদাবা, যেটা bjp আরএসএস একটা সময় এই দেশের মাটিতে পছন্দ করত, সেই পুরনো ব্যবস্থাকে ফিরিয়ে আনতে চায়। আমরা যারা বামপন্থীরা উদারবাদী প্রগতিশীল মানুষ বা দেশের একটা বড় অংশের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, আদিবাসী, দলিত, আমরা যারা এর বিরুদ্ধে আজকের দিনে দাঁড়িয়ে তাদের নেতৃত্ব ইন্ডিয়া ব্লক এই bjp র বিরুদ্ধে রাজনীতিটা লড়ছে। স্বাভাবিকভাবে আম্বেদকরকে অপমান করার মধ্য দিয়ে bjp তার পুরনো অবস্থানকে পুনরায় মানুষের সামনে প্রমাণ করলো। গোটা দেশের কাছে যে দলিত দরদি হওয়ার অভিনয় করে bjp, গোটা দেশের কাছে যে আদিবাসী দরদি হওয়ার অভিনয় করে bjp, আজকে এটা প্রমাণিত হলো যে bjp র এটা দ্বিচারিতা। গোটা দেশের মানুষ নিশ্চিতভাবে এর বিরুদ্ধে আগামী দিনে মোদী amit shah সরকারের বিরুদ্ধে পুনরায় রায় দেবে। bjp র এক নেতা বলেছিলেন দলিত মেয়েদের ধর্ষণ করা যায়, তাতে নাকি কোনো পাপ হয় না। bjp র নেতারা বলেছিলেন সংখ্যালঘু মুসলিম মেয়েদের কবর থেকে তুলে এনে ধর্ষণ করা উচিত। bjp মনে করে যে দলিতরা কখনো উচ্চজাত ব্রাহ্মণদের বাড়ির দাওয়ায় বসে জল নিতে পারে না। এখনও আপনি মধ্য ভারতের বহু প্রান্তিক এলাকায় গেলে দেখবেন এক কুয়ো থেকে জল ব্যবহার করতে দেওয়া হয় না, মন্দিরে দলিত আদিবাসীদের প্রবেশাধিকার নেই। এই যে নিয়মকানুন, এই নিয়মকানুনগুলোর বিরুদ্ধে আমরা লড়াই লড়ছি। amit shah রা এখন ফেসে গেছেন, বলে ফেলেছেন অন্তরাত্মার কথা। bjp আরএসএস যে মূল ভাবনা, সে ভাবনার কথা amit shah র মুখ দিয়ে বেরিয়ে গেছে। এখন ড্যামেজ কন্ট্রোল করবার চেষ্টা করছেন। চারশো পারের স্বপ্ন ধাক্কা খেয়েছে, আড়াইশোতে আড়াইশোর নিচে আটকে গেছেন। এক দেশ এক ভোটের নামে গোটা দেশের বেকারত্ব, কর্মসংস্থানহীনতা, অর্থনীতিতে ভাঙন, ব্যাপক মূল্যবৃদ্ধি, এই যে জীবন যন্ত্রণার প্রতিদিনকার নিত্যনৈমিত্তিক সমস্যা, সেই সমস্যাগুলো থেকে নজর ঘোরানোর জন্য এই আম্বেদকর ইস্যু তৈরি করা কিংবা ওয়ান দেশ ওয়ান ভোট তৈরি করা, এই বিতর্কগুলোকে তৈরি করতে চাইছে amit shah. এটা কোনো ভুল নয়, এটা এটা কোনো স্লিপ অফ টাং নয়, এটা কোনো বিকৃত ডেসক্রিপশান নয়, এটা bjp র মূল ভাবনা, আরএসএসের মূল ভাবনা, amit shah র মূল ভাবনা। গোটা দেশে সাম্প্রদায়িক ফ্যাসিস্ট শক্তিকে আটকাতে হবে। amit shah কিংবা মোদি এখানে ব্যক্তি নয়। মোদির বদলে যোগী আসবে, যোগীর বদলে amit shah আসবে, অমিত শাহর বদলে প্রতাপ ষড়ঙ্গী আসবে, যেই আসুক না কেন, এদের মূল ভাবনা কি? সংখ্যালঘু দলিত আদিবাসীদের অত্যাচার করো। এদের মূল ভাবনা কি? ধর্মীয় উস্কানিমূলক রাজনীতিকে প্রমোট করো। এদের মূল ভাবনা কি? বিজ্ঞান প্রগতিশীল ভাবনা চিন্তাকে গলা টিপে খুন করো। এদের মূল ভাবনা কি? পুরনো যে কুসংস্কারাচ্ছন্ন ভারতবর্ষ, সেই ভারতবর্ষ তৈরি করো। যারা মনে করে গরুর দুধে সোনা খুঁজে পাওয়া যায়, আর আমরা মনে করি যে গোটা পৃথিবীর বুকে ভারতবর্ষ বিজ্ঞান প্রযুক্তিতে এগিয়ে যাক, গোটা ভারতবর্ষে ইউনিটি, যে ডাইভার্সিটির মধ্যে ইউনিটি, তার একটা বিকল্প যে উদাহরণ ভারতবর্ষ গোটা পৃথিবীর বুকে একটা বৃহত্তম গণতন্ত্রের দেশ উদাহরণ তৈরি করতে পেরেছে। এত বৈচিত্র্য, এত বিভিন্নতা, তার মধ্যেও যে ঐক্যের দেশ ভারতবর্ষ, সেই ভারতবর্ষ মাথা উঁচু করে গর্বের সঙ্গে গোটা পৃথিবীতে উদাহরণ তৈরি করতে পারত।
আমরা সেই ভারতবর্ষকে রক্ষা করতে চাই, দেশের সংবিধানকে রক্ষা করতে চাই, আর bjp দেশের সংবিধান, দেশের অখণ্ডতা, দেশের যে অভিন্নতা তাকে ভেঙে ফেলতে চায়। গোটা দেশে bjp আরএসএস যতদিন থাকবে গোটা দেশ ভালো থাকবে না। রান্নার গ্যাস নশো টাকা হবে। bjp যতদিন থাকবে ততদিন রেলে চাকরি হবে না, ইউপিএসসির প্রশ্ন ফাঁস হবে, মেডিকেল ডাক্তারির চাকরি বিক্রি হবে। bjp যতদিন থাকবে আম্বানি আদানি বড় লোক হবে, গরিব মানুষ আরও গরিব হবে। bjp যতদিন থাকবে কর্পোরেট কোম্পানিগুলো ঋণ ছাড় পাবে, কৃষকের কৃষি ঋণ মকুব হবে না। bjp যতদিন থাকবে সারের দাম বাড়বে। bjp যতদিন থাকবে নতুন কোনো শিল্প কলকারখানা হবে না, মন্দির কোনো কলকারখানা হবে না, শুধু মন্দিরের উদ্বোধন হবে। আমরা বলছি সরকারের দায়িত্ব মন্দির মসজিদে দাঙ্গা লাগানো না, সরকারের দায়িত্ব হাসপাতালে অক্সিজেন সিলিন্ডার পৌঁছে দেওয়া। এই দেশের সরকার চোদ্দো সালের পর গোটা দেশে একটা চাকরি দিতে পারেনি। এই দেশের সরকারটা গোটা দেশের মানুষের কাছে বিপদ। এই বিপদের যে মুহূর্তে ভারতবর্ষ দাঁড়িয়ে, এই বিপদের মুহূর্তে আমার দেশের সংবিধানকে হাতে নিয়ে বিরোধীরা ঐক্যবদ্ধ হচ্ছে। সংবিধান রক্ষার শপথ নিয়ে আমার দেশকে আসন্ন যে বিপদ থেকে রক্ষা করবার জন্য bjp কে তাড়াতে হবে। আর bjp এই দেশ থেকে বিদায় নেবে, তার বিদায় ঘণ্টা বাজছে। গোটা দেশের মানুষ কাশ্মীর থেকে কন্যাকুমারী তারা bjp র বিরুদ্ধে সংগঠিত হচ্ছে, এ কথা ঠিক। আমরা বিরোধীরা বিভিন্নভাবে বিভক্ত, যার অ্যাডভান্টেজ শাসক দল পাচ্ছে। এরা তো ওই আপার কাস্ট লোয়ার কাস্ট এইসব ভোট ব্যাংকের rajniti করে। আমরা দলিতদের ভোট, ব্রাহ্মণদের ভোট, জাটদের ভোট, ভূমিয়ারদের ভোট, সংখ্যালঘু মুসলিমদের ভোট কিংবা শিখদের ভোট, এইভাবে তো আমরা ভোটটা চাই না। আমরা বিরোধীরা মানুষের ভোটে জিততে চাই। bjp চায় হিন্দু, ব্রাহ্মণ, জাট সমাজের যারা উচ্চ শ্রেণীর উচ্চ বর্ণের মানুষ তাদের ভোটে জিততে। হয়তো bjp ইচ্ছাকৃত এই ধরনের বক্তব্য করলো যাতে ব্যাপক পোলারাইজেশন করা যায়, তার ফলে bjp হয়তো দিল্লির সরকার তৈরি করতে চাইছে, তার জন্য তাদের এটা স্ট্র্যাটেজি। bjp তো এরা এ করেছে যে বাঁটেঙ্গে তো কাট কাটেঙ্গে, এই স্লোগান দিয়ে তো মহারাষ্ট্র নির্বাচন লড়েছে। দেখুন, ঘৃণার ভাষণ দিয়ে, বিদ্বেষের বিষ ছড়িয়ে, বিভাজনের রাজনীতিকে জোরালো করে সরকারে টিকে থাকা যায়, কিন্তু আমার দেশ, আমার ভবিষ্যৎ প্রজন্ম ভালো থাকতে পারে না এতে। তার জন্য এই লড়াই, এই নির্বাচন কেন্দ্রিক শুধু নয়, গোটা দেশের মানুষকে bjp আরএসএসের যে ভাবনা, আদর্শগত rajniti, সে রাজনীতির বিরুদ্ধে ঐক্যবদ্ধ করবার দায়িত্ব আমাদের। মানুষ যদি ঐক্যবদ্ধ হয়, বিরোধীরা যদি ঐক্যবদ্ধ হয়, বিরোধীদের মধ্যেও তো অনেকে bjp র দালালি করছেন, তার ফলে ঐক্যবদ্ধ বিরোধী চেহারা তৈরি করাটাও আমাদের কাছে চ্যালেঞ্জ। শাসক পরাক্রমশালী, তার কাছে ধর্মীয় উন্মাদনা রয়েছে, ধর্মীয় জিগির রয়েছে, সরকার রয়েছে, নির্বাচন কমিশন রয়েছে, বিভিন্ন ইডি সিবিআই গোয়েন্দা সংস্থা রয়েছে, সব রকম শক্তি ব্যবহার করছে মোদি। তার বিরুদ্ধে আমরা বিরোধীরা লড়ছি। স্বাভাবিকভাবে লড়াইটা কঠিন, কিন্তু এই লড়াই লড়তে হবে, হারাতে হবে। হারানোর স্বপ্ন নিয়েই আমরা লড়াইটা লড়ছি। রাহুল গান্ধীকে কলঙ্কিত করবার চেষ্টা, রাহুল গান্ধীর বিরুদ্ধে বদনাম করবার চেষ্টা, কারণ রাহুল গান্ধী সংবিধান হাতে আম্বেদকরকে সম্মান জানাতে চান, গান্ধীর মতাদর্শকে ছড়িয়ে দিতে চান, বিরোধীদের ঐক্যবদ্ধ করতে চান। তাতে bjp ভয় পাচ্ছে, কারণ bjp জানে গান্ধী গডসের লড়াইয়ে গান্ধীরাই জেতে, গডসেরা হেরে যায়। bjp এটা জানে যে ঘৃণা ভালোবাসার লড়াইয়ে ঘেন্না পরাজিত হয়, বিদ্বেষ পরাজিত হয়, ভালোবাসাই জয়লাভ করে। স্বাভাবিকভাবে আজকে বিরোধীরা যেভাবে ঐক্যবদ্ধ হয়ে বিরোধিতা করছে, তাতে তার মূল যে দল কংগ্রেস, তার নেতাকে টার্গেট করে তার বিরুদ্ধে অপপ্রচার করা হচ্ছে। স্বাধীনতার পর বেকারত্ব বাড়ছে, জিনিসের দাম বাড়ছে, মানুষের ত্রাহি ত্রাহি অবস্থা, পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দাম কোন জায়গায় দাঁড়িয়েছে সরকার উত্তর দিতে পারছে না। পার্লামেন্টের ভেতরে যদি রাহুল গান্ধী সহ বামপন্থীরা সহ কংগ্রেসের এমপিরা প্রশ্ন করে, সরকার উত্তর দিতে পারবে না। তার ফলে বিতর্কিত ইস্যুগুলো তৈরি করা হচ্ছে, আলোচনার সুযোগ দেওয়া হচ্ছে না। এই যে ওয়াকফ bill, one nation one vote, তারপরে এই আম্বেদকর বিতর্ক, এগুলো সবটাই পরিকল্পিত, যাতে জীবন যন্ত্রণার মূল ইস্যু নিয়ে আপনার আমার যে ক্ষোভ সরকারের বিরুদ্ধে, সেই বিষয়গুলো পার্লামেন্টে বিরোধীরা তুলতে না পারে, তার জন্য এই সব বিতর্কগুলো তৈরি করা হচ্ছে।